এই যে মোল্লা গোষ্ঠীগুলো, হুজুররা, এই হুজুররা যে এই আমাদের এই গণঅভ্যুত্থানের মধ্যে থাকবে এবং তারা, আমরা কিন্তু জানি না, এখনো নিশ্চিত না যে হাসিনা কি মেরেছে ছাত্রদেরকে, নাকি এই হুজুররা ছাত্রদেরকে মেরে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আমিও ভালো আছি, আপনাদের ভালো থাকার ওই কামনা করি। কি শুনলেন? কি থমকে গেলেন? থমকে যাওয়ার কিছুই নাই। এই একটা পতিতা, বলতে গেলে এই নারী পতিতার থেকেও আরো বেশি খারাপ। পতিতারা আপনার কর্মকাণ্ড গোপন রাখে, কখনো পাবলিকলি উপস্থাপন করে না। এই মহিলা যেমন পতিতার থেকে তেমন খারাপ, ঠিক তার পাশাপাশি সে একজন প্রতারক এবং মিথ্যাবাদী। আসুন জেনে আসি কে এই নারী। তার নাম হলো নীলা ইসরাফিল, সাবেক উপদেষ্টা হাসান আরিফের ছেলের স্ত্রী, বলতে গেলে ছেলের বউ। এই অসভ্য মহিলা হাসান আরিফের ছেলেকে বিয়ে করে হাসান আরিফের সম্পত্তি বাগিয়ে নেওয়ার জন্য। পরবর্তীতে এই কথা জানাজানি হয়ে যাওয়ার পর সে তার উদ্দেশ্য হাসিল করতে পারে নাই, যেহেতু সে একজন পতিতার থেকে আরো খারাপ এবং সে একজন প্রতারক, সুতরাং তার উদ্দেশ্য সে হাসিল করতে পারে নাই। এখন যার কারণে উদ্দেশ্য হাসিল করতে পারে নাই তার বিরুদ্ধে কিছু তো একটা করতে হবে। সর্বশেষ সে কি করলো, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে একটা খুব বড় ধরনের ভয়াবহ একটা মিথ্যা ছড়িয়ে দিল। তাকে নাকি তার শ্বশুর হাসান আরিফ, আমি আগেই বলেছি হাসান আরিফ বর্তমান সরকারের একজন উপদেষ্টা ছিলেন, তো সে বলতেছে হাসান আরিফ তাকে নাকি শারীরিক সম্পর্ক অর্থাৎ মানে যৌন হয়রানি বা তার সাথে শারীরিক সম্পর্ক করতে চেয়েছিল। হাসান আরিফ একজন সম্মানিত ব্যক্তি, যেমন তিনার সম্মান আছে, ধনদৌলত ভালোই আছে। তো এরকম একটা সম্মানী ব্যক্তিকে যখন এভাবে অসম্মান করা হয় নিজের ছেলের স্ত্রী কর্তৃক, এরকম ভয়াবহ মিথ্যা একটা অভিযোগ দেওয়া হয়, তাহলে ওই সম্মানী ব্যক্তিটার মনের অবস্থা কিরকম হতে পারে? হাসান আরিফ এই কষ্ট সহ্য করতে না পেরে আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ডলে পড়ে যায়। এই নীলা ইসরাফিল, আপনারা প্রথমেই দেখলেন যে হুজুরদের বিরুদ্ধে কিভাবে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে, সে কিভাবে মিথ্যা কথা বলতেছে। তো এই নীলা ইসরাফিলের ব্যাপারে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাংবাদিক ইলিয়াস হোসেন একটা পোস্ট করেছে। চলুন আপনাদেরকে পরে সম্পূর্ণ পোস্টটা শোনাই। সাংবাদিক ইলিয়াস ভাই যেভাবে লিখেছেন ঠিক একইভাবে পড়া হচ্ছে, মাঝে মাঝে একটু ব্যতিক্রম হতে পারে। তিনি লিখেছেন, আমি ইসকন নিয়ে যখন 15 মিনিট করেছিলাম তখন দেশের 80% মানুষই জানতো না ইসকন কি। আসলে আমরা জানতাম না, উনি আমাদেরকে জানানোর পরেই আমরা জানতে পারছি যে ইসকন নামে একটা সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে কার্যক্রম চালাচ্ছে। অনেক ধন্যবাদ তিনাকে আমাদের সামনে সন্ত্রাসী সংগঠনের মুখোশ উন্মোচন করার জন্য। অনেক সময় অনেক বিষয় নিয়ে কথা বলি, সেটার প্রমাণ একটু পরে হলেও এক সময় গিয়ে পাওয়া যায়। হাসান আরিফের সম্পত্তি বাগিয়ে নেওয়ার লোভে তার ছেলেকে পটিয়ে বিয়ে করেছিলেন নীলা ইসরাফিল, কিন্তু সেই সম্পত্তি বাগানোর আগেই তার চরিত্র উন্মোচিত হয়ে যায়, যে কারণে শ্বশুরের সম্পত্তি না পেয়ে আমাকে মানে সাংবাদিক ইলিয়াস ভাইকে বলেন, আমাকে আমার শ্বশুর ড্যাশ করতে চেয়েছে বলে অভিযোগ করতে থাকে, মানে শারীরিক সম্পর্ক করতে চেয়েছে বা যৌন হয়রানি করতেছে, এরকমই একটা ধরে নিতে পারেন সোজা কথা, যেটা লাগাইতে চাইছে। এরপর সেই সুখ সহ্য করতে না পেরে উপদেষ্টা হাসান আরিফ মারা যান। এরপর নীলা ইসরাফিল আলোচনায় আসেন এনসিপির নেতা তুষারের মাধ্যমে। অভিযোগ করেন তুষার তাকে ড্যাশ করতে চেয়েছে। আমি বলেছিলাম ডিজিএফআই এর টাকা নিয়ে এনসিপিতে আসেন নীলা ইসরাফিল এবং ডিজিএফআই এর কথা মতোই তুষারকে প্রেমের ফাঁদে ফেলে রেকর্ড করে রাখেন নীলা ইসরাফিল। এখন ধীরে ধীরে সব প্রমাণিত হচ্ছে নীলাকে তুষার ড্যাশ করতে চায়। এই বিচার সবার আগে নীলা আমার কাছে দিয়েছিল। আমাকে বলেছিল তুষারের বিষয়টি প্রকাশ করতে, কিন্তু তার পাঠানো স্ক্রিনশটে 32 মিনিট 35 মিনিট ভিডিও কলের কথা বলার প্রমাণ রয়েছে, সেটা হয়তো খেয়াল করেনি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি তুষারের সাথে এতক্ষণ ভিডিও কলে কি কথা বলেছিলেন যে তারপর সে আপনাকে ড্যাশ করতে চাইছে? সে প্রশ্নের কোনো সঠিক জবাব দিতে পারেনি নীলা ইসরাফিল, যে কারণে আমি এসব ড্যাশ ড্যাশ নিয়ে কোনো পোস্ট করিনি। নিচের স্ক্রিনশটগুলো দেখলেই বুঝতে পারবেন তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রেক্ষিতেই তুষার তাকে ফান করে ড্যাশ করবে কথাটা বলেছিল, অথবা আসলেই ড্যাশ করতে চেয়েছিল। তুষার যাই করুক, নীলা অ্যাসাইনমেন্ট ছিল ভিন্ন। গতকাল নীলা হুমকি দিয়েছেন তুষারের নোট ভিডিও ছেড়ে দেবেন। এবার মিলিয়ে দেখুন নীলা আসলেই ডিজিএফআইয়ের সোর্স বা দালাল কিনা। অতএব এনসিপির ভাইয়েরা, তোমাদের পেছনে সারাক্ষণ ডিজিএফআই লেগে আছে। জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কোনোভাবেই দাঁড়াতে দেবে না হাসিনা মুজিবের পুত্র ওয়াকার। একটু হিসাব করে চলতে হবে, দু এক দিনের ভেতরে একজন উপদেষ্টার আর্থিক লেনদেনের ভিডিও বের হতে পারে।